একটু পরেই মজলিসের মধ্যে বৃষ্টি নাজিল করে দিয়েছেন আমার আল্লাহ। বলে আল্লাহু আকবার। আল্লাহর নবী মুসা রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, মাবুদ, একটু আগেই না তুমি বললা যতক্ষণ পর্যন্ত ওই পাপিষ্ঠ বান্দা মজলিস থেকে উঠে না যাবে তুমি রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করবা না, অথচ এখনই তুমি বৃষ্টি নাজিল করলা। উম্মতের চোখে আমি কালার হয়ে গেলাম। কথা কাজের মিল নেই, মিল আছে? এখনই বললাম যে বৃষ্টি নাজিল হবে না, কে আছেন এরকম দাঁড়ান চলে যান, নাহলে আল্লাহ পাক বৃষ্টি নাজিল করবে। আবার 20 মিনিট পর বৃষ্টি নাজিল হচ্ছে, কেউ ওঠে নাই। তো নবী কালার হয়ে গেল না উম্মতের কাছে? নবী ডাক দিয়ে বলছে, রব্বুল আলামিন, আমি তো উম্মতের কাছে একদম কি হয়ে গেলাম, আমি জবাব দিতে পারছি না, আমি লজ্জিত হয়ে গেলাম। কেন তুমি বৃষ্টি নাজিল করলা? এখনো তো ওই পাপিষ্ঠ বান্দা মজলিস থেকে উঠে যায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, মুসা, তোমার ওই বান্দা, তোমার ওই উম্মত, আমার ওই বান্দা তিনটা সিদ্ধান্ত নিয়েছে রে মুসা। তিনটা সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি রব্বুল আলামিন মেকালকে দিয়ে এখনই বৃষ্টি নাজিল করে দিলাম। আল্লাহু আকবার। কি সেই তিনটা সিদ্ধান্ত? মূসা নবীর উম্মত এতগুলো পাপ করার পরেও তিনটা সিদ্ধান্ত নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বৃষ্টি নাজিল করিয়ে নিয়েছেন। আল্লাহ পাক বলছেন, মুসা, যে বান্দার কারণে এতক্ষণ বৃষ্টি নাজিল করি নাই, এতদিন আমি বৃষ্টি নাজিল করি নাই, ওই বান্দার কারণেই এখনই বৃষ্টি নাজিল করলাম। কারণ কি?